এই সত্য কাহিনীটাকে নিয়ে একটা মুভি বানানো হয়েছে। একটা ছোট চার পাঁচ বছর বয়সের ছেলে, নাম ছিল তার শেরু। তার বড় ভাই তাকে স্টেশনের মধ্যে রেখে কাজে যায়, আস্তে আস্তে একটু দেরি হবে। রাত্রিবেলা যখন তার ঘুম আসে তখন সে একটা খালি রেলের মধ্যে ঢুকে নরম সিটের উপরে ঘুমিয়ে যায়। ঘুম শেষ হলে চোখ খুলে দেখে রেলটা তাকে নিয়ে অনেক দূরে চলে এসেছে। সে কোনোভাবেই বাইরে বের হতে পারে না, কারণ রেলের দরজাগুলো তালা দেওয়া ছিল। লাগাতার তিন দিন চলার পর অবশেষে রেলটা কলকাতা এসে পৌঁছায়। সে রাস্তার পাশে অন্যান্য শিশুদের সাথে ভিক্ষা করে খেয়ে ঘুমিয়ে থাকতো। আর রাত্রিবেলা ওইখানে একটা এনজিও এসে তাদের সবাইকে ধরে নিয়ে যায়। এনজিওর স্বেচ্ছাসেবীরা অনেক চেষ্টা করার পরেও তার মা বাবাকে খুঁজে পায়নি। তারপর দুইজন অস্ট্রেলিয়ান স্বামী স্ত্রী ওই এনজিওতে এসে তাকে পালক নিয়ে নেয় এবং তাকে তাদের সাথে করে অস্ট্রেলিয়াতে নিয়ে চলে যায়। আস্তে আস্তে সে বড় হয় এবং ওইখানেই লেখাপড়া শেষ করে। এখন পর্যন্ত সে তার মা ভাই বোনের কথা ভুলতে পারেনি। তার শুধু গ্রামের নামটা মনে আছে, কিন্তু এটা ভারতের কোন রাজ্যে বা কোথায় কিছুই জানে না। কয়েক বছর ধরে সে তার বন্ধুদের সাথে মিশে গুগল ম্যাপের মধ্যে তার গ্রামের নামটা খুঁজতে থাকে। অবশেষে অনেক বছর ধরে খোঁজার পর ভারতের মধ্যপ্রদেশের মধ্যে একটা ছোট্ট গ্রাম দেখতে পায় এবং সে গুগল ম্যাপের মধ্যে তার বাড়িঘর দেখে সে চিনে যায়। তারপর সে ইন্ডিয়াতে আসে এবং ওই গ্রামের মধ্যে গিয়ে তার মাকে খুঁজে পায়। আজকে বিশ পঁচিশ বছর পরেও তার মা ওই গ্রামেই থাকতো, কারণ তার মনে আশা ছিল তার ছেলে কোনো না কোনো দিন ওই গ্রামে আবার ফিরে আসবে। যে রাত্রে সে স্টেশন থেকে হারিয়ে গিয়েছিল, ওই রাত্রেই তার বড় ভাই রেল অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছিল। এক রাত্রেই তার মা দুই সন্তানকে হারিয়ে ফেলে।